দ্বীপ টিভির পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। মূলত দুই হাজার উনিশ সালে দ্বীপ টিভির যাত্রা শুরু হয়েছিল, সেই থেকে অদ্যাবধি অত্যন্ত সুন্দর এবং সুচারুরূপে দেশ ও বিদেশে অত্যন্ত সুনামের সাথে এটির কার্যক্রম পরিচালিত হচ্ছে। পাশাপাশি এই চ্যানেলটির দর্শক এবং শুভাকাঙ্ক্ষীর সংখ্যা দিন দিন বেড়েই চলছে। এজন্য আমি দ্বীপ টিভির সম্মানিত এবং সুযোগ্য চেয়ারম্যান জনাব আব্দুস সামাদ রুবেল ভাই সহ সংশ্লিষ্ট সকলের সকলকে আমি আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আমি আরও অভিনন্দন জানাই আমাকে এই চ্যানেলের উপদেষ্টা হিসেবে মনোনয়ন দেওয়ার জন্য। এজন্য আবারও আমাদের চেয়ারম্যান মহোদয়কে আমি ধন্যবাদ জানাই। পরিশেষে আমি এই চ্যানেলের সকল শুভাকাঙ্ক্ষী এবং শুভানুধ্যায়ী সহ এই চ্যানেলটির উত্তরোত্তর সমৃদ্ধি এবং সফলতা কামনা করছি। আল্লাহ।